ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতী চতুর্থ স্কন্ধে পঞ্চবিংশ অধ্যায়ে পুরঞ্জন উপাখ্যানের প্রারম্ভ। মৈত্র বললেন, বিদুর, ভগবান শঙ্কর প্রচেতাগণকে এইরূপ উপদেশ দিলে তারা ভক্তি ভরে তার পূজা করলেন। এরপর সেই রাজপুত্রদের চোখের সামনেই ভগবান হর অন্তর্ধ্যান করলেন। ভগবান শিবের উপদেশ অনুসারে প্রচেতাগণ এরপরে জলের মধ্যে অবস্থিত হয়ে রুদ্রদেব কর্তৃত সেই স্তবের জপে রত থেকে দশ সহস্র বৎসর তপস্যা করেছিলেন। এদিকে এই সময়ে প্রচেতাগণের পিতা মহারাজ প্রাচীন বহির কর্মকাণ্ডে বিশেষভাবে আসক্ত হয়ে পড়েছিলেন। অধ্যক্ষ তত্ত্ব বিশারদ দেবর্ষি নারদ তখন কৃপা পরবশ হয়ে তাকে পরমার্থ তত্ত্ব সম্পর্কে অবহিত করার জন্য উপদেশ দিয়েছিলেন। তিনি তাকে বললেন, মহারাজ, এই কর্ম অনুষ্ঠানের সাহায্যে তুমি নিজের কোনো কল্যাণ সাধন করতে চাইছ? দুঃখের আধ্যাত্মিক নাশ এবং পরমানন্দ প্রাপ্তির নামই তো কল্যাণ, সে তো এই কর্মসমূহের দ্বারা লাভ করা যায় না। রাজা বললেন, মহাভাগ দেবর্ষি নারদ, আমার বুদ্ধি ও কর্মকাণ্ডের প্রতি অত্যাস্তবশত বিভ্রান্ত হয়েছে, তার ফলে আমি পরম কল্যাণের সন্ধান পাচ্ছি না। আমাকে বিশুদ্ধ জ্ঞানের উপদেশ দিন, যাতে আমি এই কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারি। যে ব্যক্তি কপটতাপূর্ণ গার্হস্থ্যশ্রমে থেকে পুত্র, স্ত্রী এবং ধনকে পরম পুরুষার্থ মনে করে, সেই মূঢ় অজ্ঞানের বশে কুটিল সংসার পথেই বিচরণ করতে থাকে, সেই পরম কল্যাণ কোনো দিকেই লাভ করতে পারে না। নারদ বললেন, রাজা, দেখো দেখো যে সহস্র সহস্র পশুকে তুমি নির্দয়ভাবে যজ্ঞে বধ করছ, দেখো তাদের ওই আকাশে দেবর্ষি নিজের যোগশক্তির প্রভাবে নিহত পশুদের প্রত্যক্ষ করালেন। এরা সব তোমার যজ্ঞে বধ সময়ে দেওয়া কষ্টের কথা মনে রেখে প্রতিশোধ নেওয়ার জন্য তোমার অপেক্ষায় রয়েছে। তুমি যখন মৃত্যুর পর পরলোকে যাবে, তখন এরা দীপ্ত রোষে লোহময় শৃঙ্গের দ্বারা তোমাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। এই বিষয়ে আমি তোমাকে এক প্রাচীন ইতিহাস শোনাচ্ছি, তা হল রাজা পুরঞ্জনের চরিত্র। তুমি একাগ্র চিত্তে শোনো। মহারাজ, প্রাচীনকালে পুরঞ্জন নামে এক মহা যশস্বী রাজা ছিলেন। তার অভিজ্ঞত নামে এক বন্ধু ছিলেন। কেউই তার ক্রিয়াকলাপ জানতে পারত না। প্রভাবশালী রাজা পুরঞ্জন নিজের বাসযোগ্য স্থানের সন্ধানে সমগ্র পৃথিবীতে ঘুরেছিলেন, কিন্তু যখন কোথাও যথাযোগ্য স্থান পেলেন না, তখন তিনি যেন কিঞ্চিৎ বিমনা উদাস হয়ে পড়লেন। তার মনে বিবিধ প্রকার ভোগের বাসনা ছিল। তিনি ভূতলে যত পুরী দেখলেন, তার কোনোটিকেই সেই ভোগ সমুদ্রোদয়ের উপযোগী বলে মনে হলো না। একদিন তিনি হিমালয় পর্বতের দক্ষিণ সানুদেশে কর্মভূমি ও ভারতবর্ষে এক নবদ্বারযুক্ত নগর দেখতে পেলেন। এই নগরটি সর্বপ্রকার সুলক্ষণযুক্ত ছিল। এই নগরের চারিদিকে প্রাচীন এবং উপবন, অট্টালিকা, পরিখা, তোরণ এবং স্বর্ণ, রৌপ্য, লৌহ নির্মিত শিখর সমন্বিত বহু সংখ্যক গৃহ নগরটির সর্বত্র পরিব্যাপ্ত ছিল। সেখানে প্রাসাদগুলির ভিত্তি, দেওয়াল নীলা, স্ফটিক, বৈদুর্য, মুক্তা, মরকত, পান্না এবং মাণিক্যের চূর্ণি দ্বারা রচিত ছিল এবং তার ফলে কান্তি ছটায় সমুজ্জ্বল সেই নগরী নাগলোকের রাজধানী ভগবতী পুরীর মতো সদৃশ্য ছিল। সেখানে বিভিন্ন স্থানে অনেক সভার গৃহে চত্বর, চতুর্পদ, রাজপথ, ক্রীড়া ভবন, আপন পণ্য বিক্রয় স্থান, দোকান বাজার, বিশ্রাম স্থান, দবত, পতাকা এবং প্রবাল নির্মিত বেদী শোভা পাচ্ছিল। সেই নগরীর বাহিরের দিব্য বৃক্ষ ও লতা সমূহে পূর্ণ একটি সুন্দর উপবন এবং তার মধ্যে একটি সরোবর ছিল। তার চারিদিকে বহুবিধ পাখি কলরব করছিল এবং ভ্রমররা গুঞ্জন করছিল। সরোবরের তীরে যে সকল বৃক্ষ ছিল সেগুলির ক্ষুদ্র শাখা এবং পল্লবগুলি নিঝর জলকণাবাহী বসন্ত বাতাসে কম্পিত হচ্ছিল এবং তার ফলে সেই তট ভূমির শোভা যেন আরো বৃদ্ধি পেয়েছিল। সেখানকার বন পশু মুনি জনচিত্ত অহিংসা ব্রত গ্রহণ করায় কোনো প্রাণীরই কোনো ভয় বা কষ্টের সম্ভাবনা ছিল না। সেখানকার কোকিল কুঞ্জনে পথিকেরা মনে করত যেন সেই উপবন ভূমি তাদের বিশ্রামের জন্য আহ্বান জানাচ্ছে। সেই আশ্চর্য উপবনে বিচরণ করতে করতে রাজা পুরঞ্জন এক পরমা সুন্দরী নারীকে দেখতে পেলেন, যিনি দেবক্রমেই সেখানে এসে পড়েছিলেন। তার সঙ্গে দশজন অনুচর ছিল, যারা প্রত্যেকেই একশত জন করে নায়িকার অধিপতি ছিল। সেই স্ত্রী লোকটির দ্বারপাল এক পঞ্চফণাযুক্ত সাপ তার সঙ্গে থেকে তাকে সব দিক দিয়ে রক্ষা করছিলেন। নব যৌবনশালিনী সেই সুন্দরী বিবাহের জন্য উত্তম পুরুষের অন্বেষণ করেছিলেন। তার নাসিকা, দন্ত পঙ্ক্তি, কপাল এবং মুখ অত্যন্ত সৌন্দর্যময় ছিল এবং সমানাকার দুই কর্ণে উজ্জ্বল কুণ্ডল শোভা পাচ্ছিল। শ্যামবর্ণা সুশ্রেণী বিশিষ্টা সেই রমণী পীতবসন এবং স্বর্ণ মেঘলা পরিধান করেছিলেন। তার বিচরণকালে দুই চরণে নূপুর ঝঙ্কিত হচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সাক্ষাৎ কোনো দেবী সেখানে আগমন করছেন। গজগামিনী সেই নারী নিজ কিশোরা অবস্থায় পরিচায়ক সুবৃত্ত ও পরস্পর দৃঢ়ভাবে সংলগ্ন ও বক্ষদ্বয় লজ্জার বশে বারংবার বস্ত্র আঁচলের দ্বারা আবৃত করেছিলেন। সলজ্জ হাস্য তার রূপের মাধুর্য যেন অধিক বৃদ্ধি পেয়েছিল। তার প্রেম ব্যঞ্জক ত্রিবিলাস এবং সানুরাগ কটাক্ষবাণে বিদ্ধ হৃদয় পুরঞ্জন মধুর বচনে তাকে বললেন, কমল দল লোচনে তুমি কে, কার কন্যা অথবা অন্যবিধ আত্মীয়া? হে সাধী, কোথা হইতে বা তুমি এখানে এসেছ? প্রিয়া, এই নগর প্রাপ্তে তুমি কোন বিশেষ কাজ সম্প্রদান করতে চাও তা আমাকে বলো। হে সুহৃদ, তোমার অনুচর এই দশজন মহাযোদ্ধা এবং তাদের পরিচালক অপর একজন, সুতরাং এগারোতম মহাবীর এরা কারা? তোমরা সহচরী স্থানীয়া এই মহিলারা এবং তোমার অগ্রগামী এই সর্প, এরাই বা কি? সুন্দরী, তুমি কি সাক্ষাৎ লজ্জাধিষ্ঠাত্রী হিং দেবী অথবা ভবানী কিংবা বাগদেবী সরস্বতী অথবা লক্ষ্মী? মুনিগণের মতো এই নির্জন বনে বাস করে তুমি কি নিজের পতির অনুসন্ধান করছো? তুমি তার চরণ কামনা করো, এই কারণেই তো তোমার পতির সমস্ত কামনা পূরণ হয়ে গেছে।
তুমি যদি লক্ষ্মী দেবী হও তো তোমার হাতের নীলা লীলা কমলটি কোথায় পতিত হল? শোভা নাগী, তুমি এই দেবীগণের মধ্যে কেউ নও, কারণ তোমার চরণ ভূমি স্পর্শ করে রয়েছে। তাহলে তুমি যদি কোনো বাণীবী হও, সেক্ষেত্রে তুমি এই পুরীকে অলঙ্কৃত করে আমার সঙ্গে বাস করো, যেমন লক্ষ্মী দেবী যোগ্য পুরুষ বিষ্ণুর সঙ্গে পরম ধাম বৈকুণ্ঠপুরীতে নিবাস করেন। আমার পরিচয়ও তোমার জানা প্রয়োজন। আমি একজন মহাবীর এবং বহু কর্ম সম্প্রদানের কৃতিত্বে আমায় রয়েছে, কিন্তু আজ তোমার কটাক্ষ আমার মনকে একান্তরূপে বিবশ করে ফেলছে। তোমার সলজ্জ ভাব, মধুর স্মৃতিহাস্য এবং ত্রিবিলাসের ইঙ্গিতেই যেন পরিচালিত হয়ে এই প্রবল কামদেব আমায় নিতান্ত পীড়া দিচ্ছে। অতএব হে সুন্দরী, আমার প্রতি দয়া করো। সুচিমিতা, তুমি লজ্জাবশত তোমার সুশোভন ত্রিযুগল ও তারকা উজ্জ্বল নয়নে শোভান্বিত কৃষ্ণবর্ণ চূর্ণকুন্তলে পরিবেষ্টিত মাধুর্যময় মুখটি আমার দিকে আমি অনুমান করতে পারি ওই মুখের বাণী নিশ্চয় অমৃতবর্ষী হবে। যদি তা শোনার যোগ্যতা আমার নাও থাকে, তবু তোমার স্মৃতি বিকাশিত আনন একবার তোলো, আমায় একবার অনন্ত তা দেখতে দাও। নারদ বললেন, হে বীর রাজা পুরঞ্জন এইভাবে যেন বিবশ ও অধীর হয়ে সেই রমণীর অনুগ্রহ ভিক্ষা করলে তিনি স্মৃতিহাস্য নিজের অনুমেদন জ্ঞাপন করলেন। প্রকৃতপক্ষে তিনি পুরঞ্জনকে দেখে মোহিত হয়েছিলেন। তিনি বলতে লাগলেন, হে নরশ্রেষ্ঠ, আমি আমার জন্মদাতা কে তা নিশ্চিতভাবে জানি না, এমনকি আমি নিজের অথবা অন্য কারোর নাম বা গোত্র জানি না। বীরবর, আমার এখন এই পুরীতে বসবাস করছি, এর বেশি আমি আর কিছুই জানি না। আমার বাসের জন্য এই পুরীকে নির্মাণ করছে তাও আমার জানা নেই। হে মানব, সকলের প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শনকারী আমার সঙ্গে যাদের দেখছেন সেই পুরুষগণ আমার সখা এবং নারীগণ আমার সখী। আমি যখন নিদ্রিত হই তখন এই সর্প জেগে থেকে এই পুরীকে রক্ষা করে। অরিন্দম, আমার সৌভাগ্যবশে আপনি এখানে পদার্পণ করেছেন। আপনার মঙ্গল হোক। আপনি বিষয় ভোগের বাসনা পোষণ করেন। আপনার সেই কামনা পূর্তির জন্য আমি আমার সঙ্গিনীগণের সাহায্যে সর্বপ্রকার ভোগের আয়োজন সম্পন্ন করে দেব। প্রভু, আপনি আমার উপনীত অভীষ্ট ভোগ বিষয়সমূহ উপভোগ করে এই নবদ্বার বিশিষ্ট পুরীতে শতবৎসর অধিষ্ঠান করুন। আপনি ব্যতীত অন্য কার সঙ্গেই বা আমি উপভোগে রত হব? অন্যেরা তো সম্ভোগের মর্মই জানে না, বিধিসম্মত ভোগও গ্রহণ করে না, পরলোকের চিন্তাও করে না, অথবা আগামীকাল কি হবে সে বিষয়েও সম্পূর্ণ উদাসীন থাকে। অতএব তারা তো পশুতুল্য। ইহলোকে গৃহস্থ শ্রমেই ধর্ম, অর্থ, কাম, সন্তান সুখ, মোক্ষ, যশ এবং দিব্য স্বর্গাদি লোক সমূহের সিদ্ধি হয়ে থাকে। সংসার ত্যাগী জ্যোতিগণ তো এইসবের কল্পনাও করতে পারে না। ইহলোকে গৃহাশ্রমী পিতৃগণ, দেবতা, ঋষি, মানুষ তথা মহাভূতের এবং নিজের কল্যাণের একমাত্র আশ্রয়। মহাপুরুষগণ এইরূপই বলে থাকেন, হে বীর, আপনার মতো বিখ্যাত উদারচিত্ত, প্রিয় দর্শন এবং প্রীতির যোগ্য পাত্র অযাচিতভাবে উপস্থিত হলে আমার মতে কোনো নারী বা পতিরূপে বরণ করবে না। হে মহাবাহু, আপনার ওই নাগতুল্য সুগঠিত বলিষ্ঠ ভুজোদয়ের বন্ধনে ধরা দিতে পৃথিবীতে কোনো রমণীর মনই বা উৎসুক হবে না। আপনি তো আপনার মৃদু হাস্য মধুর করুণাপূর্ণ দৃষ্টিতে আমার মতো অনাথের মানসিক সন্তাপ হরণের জন্যই পৃথিবীতে বিচরণ করছেন। নারদ বললেন, মহারাজ, এইভাবে সেই দম্পতি পরস্পর পরস্পরের সম্মতিক্রমে সেই পুরীতে প্রবেশ করে শত বৎসর কাল আনন্দ উপভোগ করতে লাগলেন। সেই পুরীর মধ্যে বিভিন্ন স্থানে গায়কগণ পুরঞ্জনের স্তুতিগান করত। গ্রীষ্মকালে তিনি স্ত্রীগণে পরিবৃত্ত হয়ে সরোবরে অবতীর্ণ হয়ে জল ক্রীড়া করতেন। সেই নগরীতে যে নয়টি দ্বার ছিল তার মধ্যে সাতটি ছিল উপরি ভাগে এবং দুটি ছিল নিচে। যিনি সেই নগরীর রাজা হতেন তার ভিন্ন ভিন্ন দেশে যাওয়া যাওয়ার জন্য এগুলি নির্মিত হয়েছিল। রাজন, এই দ্বারগুলির মধ্যে পাঁচটি ছিল পূর্ব দিকে, একটি দক্ষিণ দিকে, একটি উত্তর দিকে এবং দুইটি পশ্চিম দিকে। আমি সেগুলির নাম বলছি। পূর্ব দিকে অখদ এবং অবিমুখী নামে দুটি দ্বার এই স্থানে পাশাপাশি নির্মিত ছিল। এই দুটি দ্বার দিয়ে পুরঞ্জন দুমান নামক বন্ধুর সঙ্গে বিপ্রাজিত নামক দেশে গমন করতেন। পূর্ব দিকের অপর দুইটি দ্বার নলিনী এবং নলিনীও এই রকমই এক স্থানে অবস্থিত। এই দুটির মধ্যে দিয়ে তিনি অবধূতের সঙ্গে সৌরভ নামক দেশে গমন করতেন। পূর্ব দিকের পঞ্চম দ্বারের নাম মুখা। রাজা পুরঞ্জন এর মাধ্যমে রসজ্ঞ এবং বিপন্নের সঙ্গে যথাক্রমে বহুদন এবং আপন নামক দেশে যেতেন। নগরের দক্ষিণ দিকে পিতাহু নামক যে দ্বার ছিল তার মাধ্যমে তিনি শত শ্রুতিধরের সঙ্গে দক্ষিণ পাঞ্চাল নামক দেশে যেতেন। পুরীর উত্তর দিকে দেবাহু নামের দ্বার, সেটি দিয়ে পূর্বাত্র শ্রুতধরেরই সঙ্গে তিনি উত্তর পাঞ্চাল নামক দেশে গমন করতেন। পশ্চিম দিকে ছিল আসুরি নামক দ্বার। দুমত্তের সঙ্গে সেই দ্বার পথে তিনি গামক দেশে গমন করতেন। পশ্চিম দিকের অপর দ্বারটির নাম নিরীতি। এই পথে দিয়ে লুলুপ্তকের সঙ্গে বৈশ্য নামক দেশে যেতেন। সেই নগরের আদিবাসীদের মধ্যে নির্বাক পেশান্ত এই দুইজন নাগরিক ছিল অন্ধ। রাজপুরঞ্জন চক্ষুমান নাগরিকদের অধিপতি হওয়া সত্ত্বেও এই দুইজনেরই সহায়তায় বিভিন্ন স্থানে গমনাগমন এবং সর্বপ্রকার কর্ম সম্প্রদান করতেন। নিজের প্রধান সেবক বিশুচিনের সঙ্গে যখন তিনি অন্তঃপুরে প্রবেশ করতেন তখন পত্নী পুত্রাদির কারণে উৎপন্না মোহ প্রসন্নতা হর্ষ অনুভব করতেন। পুরঞ্জনের চিত্ত এইভাবে বিভিন্ন প্রকারের কামজালে আবদ্ধ হয়ে পড়ল। কামের বশ্যতা স্বীকার করায় মোহগ্রস্ত হয়ে তিনি রমণীর দ্বারা প্রবঞ্চিত হয়েছিলেন। তার মহর্ষি যে যে কাজ করতেন তিনিও সেই সেই কাজে প্রবৃত্ত হতেন। পত্নী যখন মদ্যপান করতেন পুরঞ্জনও তখন মদ্যপান করতেন এবং মত্ত হয়ে উঠতেন। মহর্ষি ভোজন করলে তিনিও ভোজন করতেন। মহর্ষি প্রধান অন্ন ভোজন ব্যতিরিক্ত অন্য কোনো খাদ্য গ্রহণ করলে তিনিও তা গ্রহণ করতেন। এইভাবেই কখনো তিনি গান করলে পুরঞ্জন সঙ্গীতে রত হতেন। তিনি কাঁদলেই কাঁদেন, হাসলে হাসতেন এবং কথা বললে কথা বলতেন। তিনি ধাবিত হলে নিজেও ধাবিত হতেন, দাঁড়িয়ে থাকলে নিজেও দাঁড়াতেন, শয়ন করলে নিজেও শয়ন করতেন, উপবেশন করলে নিজেও উপবেশন করতেন। মহর্ষি মহর্ষি শ্রবণ করলে তিনি শ্রবণ করতেন, দেখলে দেখতেন, আঘ্রাণ নিলে নিজেও আঘ্রাণ নিতেন এবং তিনি কোনো কিছু স্পর্শ করলে নিজেও স্পর্শ করতেন। কখনো তার জয়া শোক করলে তিনি নিজেও অত্যন্ত দীনের মতো শোকে আকুল হতেন। তিনি হৃষ্ট হলে নিজেও হর্ষ প্রকাশ করতেন, তিনি আনন্দিত হলে নিজেও আনন্দিত হতেন। এই প্রকারে রাজা পুরঞ্জন নিজের সুন্দরী পত্নীকৃত সম্পূর্ণরূপেই প্রবঞ্চিত হয়েছিলেন। সমগ্র প্রকৃতিবর্গ তার পরিবারগণ তার সঙ্গে প্রতারণা করেছিল। সেই মূর্খ রাজা সম্পূর্ণরূপে পরবশ হয়ে নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও অনুকরণ করে যাচ্ছিলেন। যেমন খেলনা দেখানোর জন্য পালিত বানর পরের দ্বারা চালিত হয়ে বিভিন্ন প্রকার আচরণ করে থাকে। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে পুরঞ্জন উপাখ্যানে পঞ্চবিংশ অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।